সালামু আলাইকুম গাইস। তো এই যে আমার সকালবেলা আমার কবুতরের ফার্মে কি অবস্থা, এই যে সবগুলা বসে রয়েছে বাইরে। তো কালকে আমি আমার ফার্মের দুই তিনটা ডিম মানে নষ্ট পাইছি, যে কোনো একটা যে কোনো একটা কবুতর আমার ডিমগুলো নষ্ট করছে, মানে ভেঙে গেছে আর কি, ভিতরে হামায় ঠুরকায় ভেঙে গেছে। তো আমার মনে হয় এই কবুতরটা এই কামটা করছে, কারণ এটা দুষ্ট কবুতর। হ্যাঁ, তো আর এগুলো তো মনে করেন বাচ্চা আছে, অলরেডি বাচ্চা আছে। এই যে দেখেন কীভাবে ঝগড়া করে উপরে পড়ে। তো কালকে আমার একটা লস ছিল, ছোটোখাটো একটা লস। আর আমার কবুতরে তো মনে করেন আমি খুব ভালোবাসি, তো আমার মনে খুবই কষ্ট পেলাম, খুবই কষ্ট পেলাম আমার কবুতরকে এই অবস্থা দেখা। তো যাই হোক, যেটা হোক ভালো লাগিয়া হোক। তো আশা করি সবাই আমার ক্ষতিটা পুরো পুরো কাটিয়ে ওঠার জন্য সবাই আমাকে দোয়া করবেন, যেন আমি মনোযোগ সহকারে এই কবুতরের ফার্মটা আমি চালিয়ে যেতে পারি আর আপনাদেরকে ভিডিও দেখাতে পারি। আর সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, তো আরেকটা বিষয় কি, চারিদিকের পরিবেশটা, আমাদের বাড়ির চারিদিকে যে পরিবেশটা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ বর্তমানে। আকাশে মেঘলা মেঘলা আকাশ, তারপর আপনার যে একটা সুন্দর একটা ওয়েদার পড়ছে, তার মাঝে আমার কবুতরগুলা দেখতে আরো সুন্দর লাগে। এই যে, আর সবগুলা অনেক বিজি কবুতর, কবুতরগুলো অনেক বিজি। তো একটা কবুতরের তলে আমি তিনটা ডিম দিছিলাম, জানি না কবুতরটা কি অবস্থায় আছে, ডিমগুলো কি দিতেছে। এটা তলে আপনার তিনটা ডিম দিছিলাম, আসলে জানি না ফুটবো কি না, তো সবাই কমেন্টে জানাবেন এটা ফুটবো কি না, আমি বলতে পারি না, আমি তো ফার্স্ট তিনটা ডিম দিলাম। আর এখানে একটা ডিম আছে, এই ডিমটা নিয়ে এখানে দিয়েছিলাম এখানে। তো এই কবুতরটা কি ডিম পারছে কি না, এখনো ডিম পারে নাই। তো আর বাকিগুলো এখানে সব বসে আছে, এগুলো এখানে বসে আছে। তো সবাই আমার পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কেমন ভালো ভালো ভিডিও পেতে হলে আর কবুতর বিষয়ে জানতে হলে। সবাইকে আসসালামু আলাইকুম।